বুঝি হলো আল্লাহর আল্লাহর এক দরবেশ বান্দা এক বট গাছের নিচে বিশ্রাম করতেছিলেন আর সুরায় বুল পড়তেছিলেন এই আয়াতের কাছে এসেছেন হাল তারা বিন দেখতে কোনো ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল ধরার কোনো উপায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানান মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানান লাগে একা একা বলতেছে সেটা হলো এই তুমি তাল গাছ বানাইছো যেমন তালও সেই রকম বড় বেল গাছ যেমন বেলো বড় নারকেল গাছ যেমন নারকেলটাও বড় কিন্তু এত বড় বিরাট বট গাছ ফল একেবারে ইতুটুকু ইতুটুকু এইটা একটু বেমানান লাগতেছে এই চিন্তা করতেছে দরবেশ সাহেব হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে এটা আধা পাক্কা বটের ফল অনেক থেকে ছিড়ে এসে দরবেশের নাকের উপরে পড়ছে। নাকটা জলি উঠছে। দরবেশ সাহেব বলছে আস্তাগফিরুল্লাহ আল্লাহ এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব। আমি চিন্তা করতেছি গাছ আনমান ফল হয় নাই। তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো ফলটা যে পজিশন মি আমার নাকে পড়ছে এ তো তোমার নাকো যাইত না থাও যাইত। সুধরাঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি জগৎ কে আপন কুদরত দিয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন ভাগ্যবান তারা যেই আল্লাহকে স্বীকার করে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সেজদা দেয় আল্লাহ আর শিক্ষক নামের শিক্ষিত নামের কলঙ্ক ওইসব মুসলমান যারা মুসলমানই ধরে জন্ম গ্রহণ করে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয় নিজেকে যারা 반পন্থী বলে পরিচয় দেয়

ডানপন্থীদের নেতা পেগম্বরেরা সব ডানপন্থীদের নেতৃত্ব দিয়ে আল্লাহ রব্বুর আর আমিন কেমতের দিন ডানপন্থী দিয়ে নিয়ে আল্লাহ নবীরা জান্নাতে চলে যাবে আর বামপন্থীদের নেতা শয়তান বামপন্থীদেরকে শয়তানের নেতৃত্ব দিয়ে সবগুলিকে জাহান্নামে নিয়ে যাবে এইজন্য জন্য দেখবেন বামপন্থীদের যত নেতা আছে একটা নেতা মসজিদে যায় না আমার পড়ে না প্রিয় ভাই কপাল পড়া না হলে কোন মুসলমানের সন্তান বানপন্থী আন্দোলন করতে পারে না কত নিকৃষ্ট জঘন্য আল্লাহ এদেরকে হেদায়ত করুন বলেন আমি জরে বলেন আমি ওরা নামাজে নাই রোজায় নাই আল্লাহ নাই রসুলে নাই পরকালে নাই মক্কায় নাই মদিনায় নাই ঠিক কিনা আল্লাহ হেদায়েত নসিব করুন বলেন আমি তাহলে তিনটি ফুজির কথা বলেছিলাম তার মধ্যে প্রথম পুঁজি হলো আল্লাহর আল্লাহর কি বিশ্বাস করতে অস্তিত্বকে বিশ্বাস করা এই অস্তিত্বের উপরে আমি আর আলোচনা করতে চাই না আমরা বিশ্বাস করি আল্লাহ ঠিক না আচ্ছা এবার প্রশ্ন করি আল্লাহ আছেন কোথায় আছেন আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি আপনাদের মধ্যে দেখতে লাভ হয়ে গেছে কেউ বলছেন সব জায়গায় কেউ বলছেন আর সে কেউ বলছেন আকাশে আর যারা বেশি বুদ্ধিমান তারা কোনো জবাব দেন নাই চিন্তা করছেন কোনটা কুইয়ে কোন জালায় পড়ি আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছেন সেই প্রশ্ন আল্লাহ কি করা দরকার আল্লাহ আপনি কোথায় আছেন এই প্রশ্ন আমরা করার আগেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জবাব দিয়ে দিয়েছেন আর রাহমানু আলাল আরসস্তাওয়া সুবহানাল্লাহ আল্লাহ সব জায়গায় আছেন এই কথা ঠিক নয় কেন ঠিক নয় সেটা বুঝায় দিই সব জায়গা বলতে তার মধ্যে তো টয়লেটও আছে সব জায়গা বলতে আবু খারাপ জায়গা আছে আমি সে জায়গাগুলির নাম নিলাম না তাহলে আল্লাহ কি সব জায়গায় আছেন বলেন নাউযু বিল্লাহ আল্লাহ নিজীব বলছেন আল্লাহ আছেন আরশে আল্লাহ আছেন কোথায় আরশে আল্লাহ যে আরশে আছে সেই জন্যই তো মানুষের হাত উঁচু করে আল্লাহর কাছে এরকম বলে যে উপরওয়ালা বলে না না নিচুওয়ালা বলে সব জায়গাওয়ালা এরকম বলে উপরওয়ালা বলে আল্লাহ আছেন আরশে কিন্তু প্রত্যেক রাতে তিনি প্রথম আকাশে আসেন সুবহান আল্লাহ বান্দাদেরকে ডাকার জন্য আসেন আল্লাহ সর্বত্র জ্ঞান রাখে আর ইলমের মধ্যে এক চুল পরিমাণ জায়গা আছে শোনাই